কতদিন তোমাকে কাছে পাই না বলো তো? আমারও তো ফিজিক্যাল নিড বলে কিছু আছে। কিন্তু পারিজা, কোনো কথা না শাওন, তুমি আজ তাড়াতাড়ি বাড়ি ফিরছো, ওকে? হুম, ঠিক আছে, কিন্তু একটা আবদার আছে। কি আবদার? I want something new. ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল আমার। Come soon honey. Love you baby. Love you too. সায়নের সাথে কথা শেষ করে ডেস্কটা গুছিয়ে তড়ি ঘড়ি করে রুম থেকে বের হয়ে গেলাম। করিডোরের সামনে মামুন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মামুন ভাই আমায় তাড়াহুড়ো করে আমার দিকে এগিয়ে আসছেন। পারিজা, আজ তোমার ইভিনিং শিফট আছে? ছিল মামুন ভাই, কিন্তু আজ আমার একটা জরুরি কাজ পড়ে যাওয়ায় সুস্মিতাকে ম্যানেজ করে দিতে বলেছি। কেন? মামুন ভাই একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। আমি আরো ভাবলাম তোমাকে দিয়ে আমার নাইট শিফটটা ম্যানেজ করিয়ে নেব। আজ আবার আমার ভাবির বার্থডে। ও সরি, কিন্তু কাল তো আপনার অফ আছে, সারাদিনই সেলিব্রেট করতে পারবেন। তা ঠিক আছে, আসলে আমাদের বিয়ের পর প্রথম ওর জন্মদিন তো, তাই একটু স্পেশাল করতে চেয়েছিলাম আর কি। আচ্ছা, আমি স্যারের সাথে কথা বলে দেখি। হ্যাঁ, তাই ভালো হবে। আসছি তাহলে। আচ্ছা, সাবধানে যেও। গাড়িতে উঠে বসতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। এসি অফ করে দিয়ে গ্লাস খুলে দিলাম। আজ থেকে 7 বছর আগে এমনই এক বৃষ্টির দিনে সায়নের সাথে আমার পরিচয় হয়েছিল। তখন আমি পড়াশোনার পাশাপাশি শখের বশে একটা রেডিও স্টেশনে পার্ট টাইম আরজে হিসেবে জব করতাম। সায়নও একই সেক্টরে ছিল। এমনিতে একে অপরকে চিনতাম ঠিকই, কিন্তু কখনো সরাসরি কথা হয়নি। তবে ভ্যালেন্টাইন্স ডের দিন একটা স্পেশাল শো যেদিন আমরা দুজন মিলে হোস্ট করেছিলাম, সেদিনই আমাদের প্রথম সরাসরি কথা হয়। শুরু হয়েছিল ফ্রেন্ডশিপ দিয়ে, কিন্তু শুধু এই ফ্রেন্ডশিপে আমরা বেশি দিন নিজেদের আটকে রাখতে পারিনি। সায়নের মধ্যে এমন কিছু ছিল যা প্রতিনিয়ত আমায় বিমোহিত করে তুলত। ওর স্মার্টনেস, কথা বলার ধরন, কণ্ঠের মাদকতা, সাবলীল উপস্থাপন, সব কিছু এক অদৃশ্য মায়ায় আটকে ফেলত আমায়। তাই সায়নের ভালোবাসা উপেক্ষা করার ক্ষমতা আমার ছিলই না। 3 বছর ছুটিয়ে প্রেম করে অবশেষে দুই পরিবারের সম্মতিতে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। এর মধ্যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সায়নের জব হয়ে যায়, আর বিয়ের কিছুদিন পর আমিও একটা বেসরকারি টিভি চ্যানেল নিউজে প্রেজেন্টার হিসেবে ঢুকে যাই। দুজনের মোটা অঙ্কের স্যালারিতে সংসার খুব ভালো চলছিল।
কিন্তু 2 বছর যেতে না যেতেই আমাদের মধ্যে দূরত্ব তৈরি হতে শুরু করে। আমরা দুজন যে যার মতো ব্যস্ত হয়ে পড়ি, নিজেদের একটু আলাদা দুনিয়া বানিয়ে নিই নিজেদের অজান্তেই। দুজন একই সংসারে একই ছাদের নিচে আছি, অথচ কেউ কারো খোঁজ রাখছি না। সম্পর্কটা স্বামী স্ত্রী থেকে প্রতিবেশীতে রূপ নিল এক সময়। রাতের বিশেষ মুহূর্তটুকু ছাড়া একে অপরের মুখোমুখিও হতে পারতাম না। ধীরে ধীরে এটাও কমতে শুরু করলো। আমার মিসক্যারেজের পর এই দূরত্বটাকে আমি প্রথম উপলব্ধি করতে শুরু করলাম। সেই সময়টাতে আমি খুব করে সায়নের সঙ্গ চাইতাম, কিন্তু পেতাম না। অফিস টাইমের পরও কোনো না কোনো বাহানা দেখিয়ে সায়ন রাতে করে বাড়ি ফিরত, কোনো কোনো দিন আবার ফিরতই না। এত বড় ফ্ল্যাটে আমি একা নিঃসঙ্গ সময় কাটাতাম। দম বন্ধ হয়ে আসতো আমার। বুঝতে পারছিলাম সায়ন আমার থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু এটা বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। সায়নের মনোযোগ ফিরে পাওয়ার জন্য কম চেষ্টা করিনি আমি। তার পছন্দগুলোকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করলাম। বউ এবং প্রেমিকা দুটো চরিত্রকেই নিজের মধ্যে প্রয়োজন অনুসারে ধারণ করে নিলাম। সে আমাকে যখন যেভাবে চাইতো সেভাবেই নিজেকে সঁপে দিতাম তার কাছে। কিন্তু তাতেও যখন কাজ হচ্ছিল না, তখন উল্টো পথে হাঁটা শুরু করলাম। শুনেছি ভালোবাসার এপিঠে থাকে গুরুত্ব আর অন্য পিঠে অবহেলা। এই দুটো দিয়েই তো শাওনকে ফিরে পাওয়ার চেষ্টা করেছিলাম আমি, কিন্তু আমার সব পরীক্ষার ফলাফল ছিল শূন্য। আমার কেন জানি মনে হতো সায়ন অন্য কোথাও জড়িয়ে গেছে। আমার ধারণা ধীরে ধীরে সত্য হতে শুরু করেছিল যখন সায়নের শার্টে আমি লেডিস পারফিউমের স্মেল পেতাম, শার্টের কলারে লিপস্টিকের দাগ দেখতাম। খুব ভেঙে পড়েছিলাম তখন। আমার খুব জানতে ইচ্ছে করতো কেন ও আমার সাথে এমন করলো। আমার ভালোবাসায় তো কোনো কৃপণতা ছিল না, বরং এই ভালোবাসার জন্য সময়ে অসময়ে আমি আমার আত্মসমর্পণ বিসর্জন দিতেও কুণ্ঠাবোধ করিনি। বিনিময়ে এটাই কি আমার পাওনা? হিসেব মেলাতে পারতাম না কিছুতেই। কৌতূহল দমিয়ে রাখতে না পেরে একদিন সরাসরি শাওনকে প্রশ্ন করে বসলাম। প্রতি উত্তরে শাওন বলেছিল, এসব নিয়ে ঘাটাঘাটি করো না তো, সারাদিন পরিশ্রম করে বাসায় এসে এই ফালতু ঘ্যান ঘ্যানানি শুনতে ভালো লাগে না আমার। তাছাড়া তোমার কোনো অভাব তো আমি রাখছি না, শারীরিক এবং আর্থিক দুটো প্রয়োজনই নিয়ম করে মিটিয়ে দিচ্ছি। এভাবেই ভালো থাকার চেষ্টা করো। কিন্তু আমি সেভাবে ভালো থাকতে পারছিলাম না। ভালোবাসার মানুষটাকে একটু একটু করে এভাবে অন্যের হয়ে যেতে দেখছিলাম, অথচ মেনে নিতে পারছিলাম না। প্রায় প্রতিদিনই এ নিয়ে অশান্তি শুরু হতে লাগলো। একসময় জানতে পারলাম সায়ন শুধু একজনের সাথে না, একাধিক মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক রাখছে। আমি চাইলেই পারতাম তখন ওর সংসার ছেড়ে চলে যেতে। আরেকটা সম্পর্কে জড়ানোর মতন যোগ্যতা আমার আছে। খুব সহজেই একটা পুরুষকে পুরোপুরিভাবে ঘায়েল করার মতো শারীরিক সৌন্দর্য আমার আছে। কিন্তু সায়নকে বড্ড ভালোবাসি যে, ছেড়ে যাই কি করে? অথচ সবকিছু জানার পরও ওর প্রতি যে আমার কোনো ঘৃণা জন্মায়নি তা কিন্তু নয়। তবে ঘৃণার চেয়ে ভালোবাসার পরিমাণটা বরাবরের মতো বেশি ছিল। নিজের সাথে অনেক বোঝাপড়া করেছি, কিন্তু সেই ভালোবাসার জোরে ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবতে পারিনি। তাই একসময় আমিও হাল ছেড়ে দিলাম। তবে আজ যাচ্ছি নতুন করে সবকিছু শুরু করতে।